নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত আর আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। অভিজিৎ হর্টিকালচারে আজ তমালদার কাছে এসেছি, তমাল মাইতি। আজকের দিনে আমরা তাকে মোটামুটি প্রতিনিয়তই দেখে থাকি, নয় কোনো ফুল গাছের ওপর পরিচর্যা, সেটা হতে পারে কোনো বগনবলিয়া বা অ্যাডেনিয়াম। ওনার অ্যাডেনিয়াম ভিডিও একটি আমি দেখেছি, যে অ্যাডেনিয়াম ভিডিওতে অনেকে ওই পার্টিকুলার ম্যাটার নিয়ে আলোচনা কখনোই করেনি বা প্রয়োজন বোধ করেনি। আমরা অ্যাডেনিয়াম সবাই দেখি গাছ প্রুন করে দাও, কেটে দাও, কিন্তু সে কেটে দেওয়ার পরে যে পার্টিকুলার কোন জিনিসটা করলে গাছটা প্রপার তার ফলিয়েজ নিয়ে দুদিক দিয়ে উঠতে পারে, সেই জিনিসটি কিন্তু উনি দেখিয়েছিলেন। এটি হচ্ছে একদম টেকনিক্যাল লোকের কাজ। টেকনিক্যাল লোকের কাছে আজ আমরা আগেও বলেছি, অভিজিৎ হর্টিকালচার কিন্তু খুঁজে বের করে কোনটা টেকনিক্যালি করা যায় গাছ সুন্দর হয়ে ওঠে। আজ তমালদার গ্রিন প্যারাডাইস নার্সারিতে আমরা দাঁড়িয়ে রয়েছি আর ওনার সঙ্গে আলোচনা করব। আমরা ছাদ বাগানে ফলের গাছ অনেকেই করে থাকি, কিন্তু গাছে ফল পাই না, বা ফুল গাছ করি ফুল হয় না। আজ ফুল ফল মিশিয়ে একাকার হয়ে যাবে। তমালদা নিজের মুখে বিস্তারিতভাবে গাছে কি করে ফুল আনতে হয় বা ফল গাছ কি করে সুন্দর করে গড়ে তুলে একটি সুস্থ সবল গাছ এবং তার ম্যাচিওর জায়গাতে নিয়ে যাওয়ার পরে কি করে ফল আনতে হয় এবং সে ফলটি কুঁড়ি থেকে ফুল অবধি পরিণত হয়, সেটি নিজের মুখে বলবে। তমালদা এখন বলছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যেতে পারে। তমালদা
নমস্কার, তমাল মাইতি বলছি। আমি একটা প্রশ্ন বলতে, আমি যাই যে কোনো ভিডিও করি, সেটা একটা সোজা কথা বলি, সোজা কথা বলতে ভালোবাসি আর কি। সেটা হচ্ছে আপনি স্কিপ করে দেখবেন না, ছোট করে দেখবেন না, বড় করে দেখবেন, আপনার বিষয়। আপনার বিষয় কেন বলছি, আপনি ওর সময় নেই, অনেক ধৈর্য নেই। ধৈর্য ছাড়া আপনি গাছও করতে পারবেন না। ধৈর্য ছাড়া ছেলে মেয়ে যেমন মানুষ হয় না, বাবা মা করতে সব জিনিসই ধৈর্যের ব্যাপার আছে। এইবার অনেকে ভাবতে পারেন যে ভিডিওটাকে বড় করার জন্য, তাদের প্রমোট করার জন্য, পয়সা পাওয়ার জন্য এটা করে, সেটা নয়। একটা ভিডিও বলতে গেলে অনেক কিছু মিস হয়ে যায়, কথা দুবার রিপিট হতে পারে। কেন বলি, আমরা কিন্তু প্রফেশনাল না যে আমরা এক বিরাট বড় স্ক্রিপ্টকে এডিটিং করে করে ছোট করে টানা। গাছ করতে গেলে এই গাছের প্রবলেম হয়, সেগুলো সব করার চেষ্টা করি। এটা ভিডিও তখন বড় হতে হয় এবং কি কি গাছের ফল। এবার আজকে একটা মূলত আপনি বলুন এবার কি করবেন আপনি। হ্যাঁ হ্যাঁ,
এই ফলের গাছ যে আমরা করছি, কিছু ফলের গাছ দর্শক বন্ধুদের সামনে তুলে ধরছি আমি পার্টিকুলার, সেগুলো নিয়েই আলোচনাটা করি।
আমি দেখিয়ে দিচ্ছি। আমি ফলের গাছে বলতে দিচ্ছি, ফলের গাছ যারা করবেন, তারা যারা নতুন তাদের কাছে অনুরোধ করছি, আমি হাত জোর করে অনুরোধ করছি, ভিডিও, যে কোনো ভিডিও প্রচুর দেখছেন, ভিডিও দেখে দুম করে গাছটা কিনে আনছেন, এই গাছে এত বড় ফল, এই গাছে এত বড় ফল আম, এই গাছে রঙিন আম, এনে দুম করে বসিয়ে দেবেন না। যদি আপনার গাছ করতেই হয় আগে মাটি তৈরি করেন, মাটিটা বিরাট ব্যাপার। মাটি যদি ভালো না তৈরি করেন আপনার কোনো গাছই ভালো হবে না। আমরা যেমন ভিত করি, ঘরের ভিত তুলি, যদি ভিত না ভালো হয় ঘর ভেঙে পড়বে, গাছের ক্ষেত্রেও কিন্তু তাই।
এক্স্যাক্টলি।
আর অতিরিক্ত কিছু খাবার দেবেন না, মাটি সিম্পল মাটির উপরে গাছ খুব ভালো হয়। পরবর্তীকালে আমি খাওয়ার যদি সুযোগ হয় আপনাদের খাওয়ারও বলে দেবো কিভাবে খাবার দেবেন। আগে কিন্তু মাটিটা তৈরি করুন। যে যেখান থেকে মাটি পাচ্ছেন কিন্তু মাটিগুলো ভালো নয়, আপনি জানেন না মাটির মধ্যে কি আছে, সেই জন্য মাটিকে খাওয়ার উপযুক্ত, গাছের খাওয়ার উপযুক্ত তৈরি করে নিন। 6 মাস লাগবে একটা মাটি তৈরি করতে, তারপর গাছ কিনুন। দুম করে গাছ কিনবেন না, গাছ মরে যাবে, সব ভালো হবে না। এনে এক গাদা সার দিয়ে, গোবর সার দিয়ে, হাড়ে গুঁড়ো শিং কুচি দিয়ে বসিয়ে দিচ্ছেন, গাছ মরতে শুরু করে।
হ্যাঁ, এই জায়গাতে আমার একটুখানি কিছু বলার মনে হয় প্রয়োজন আছে।
হ্যাঁ
সেটি হচ্ছে যে গাছ মানুষ তো আজকে নতুন যে বাগানি সে তো জিনিসটি জানে না, তারা হয়তো সবসময় মাটি নিজেরা তৈরি করতেও পারে না, বা কোনো নার্সারি থেকে তারা রেডি মাটি অনেক সময় কিনে আনে।
হ্যাঁ হ্যাঁ
ডেফিনেটলি আপনারা রেডি মাটি কিনবেন, কিন্তু রেডি কিনা এটা নার্সারির কাছে একটু মাইনুটলি জিজ্ঞেস করবেন। তার কারণ কথাটা কেন বললাম, মাটিতে কি দিয়ে সার দিয়ে বানিয়েছে সেটা কোন গাছের জন্য উপযোগী হবে এই কথাটি জেনে মাটিটা কিনুন। আর নইলে আমি বারবার বলি, মাটি কিন্তু গাছ তৈরি হয় আমাদের উপরিভাগের মাটি দিয়ে, সেই ধরনের মাটি জোগাড় করুন। আর সাথে করে কম্পোস্ট সার, যদি কম্পোস্ট হয় সেই কম্পোস্টটিকে রেখে একটু তৈরি করে নিলে মনে হয় ভালো হয়।
হ্যাঁ বলছি, মাটি হচ্ছে যে কোনো মাটি, জমির মাটি নিতে হবে 1 ফুট, মানে উপর থেকে 1 ফুট থেকে 1.5 ফুট, এর নিচে মাটি নেওয়া যাবে না।
পুরনো কম্পোস্ট।
যে জমিতে ঘাস জন্মায় না সেই জমি মাটিতে ফল গাছ হবে না, ফল ফুল কোনো গাছই হবে না। এইবার আপনি নার্সারি থেকে নিয়ে আসবেন। আপনার নার্সারি থেকে যারা ভ্যানওয়ালা ট্যানওয়ালা দিচ্ছে, এই মাটিও কিন্তু শুদ্ধ মাটি নয়। ওই জন্য যেখান থেকে কিনুন, আমার কাছ থেকে নিন, মানে আমিও মাটি বিক্রি করি বলছি, কিন্তু আমার কাছ থেকে নিলেও আপনাকে মাটি তৈরি করে নিতে হবে নিজের মতো করে। কারোর বিশ্বাস করা যাবে না, আমি পরিষ্কার কথা বলছি। কারোর উপর মাটি নিলে নিজের মতো তৈরি করে নিতে হবে, নাহলে কিন্তু আপনি উপযুক্ত মাটি পাবেন না, কেউ সন্দেহ আছে। এইবার একটা কথা বলি, এই যে গাছটা আমি গাছের মরা দেখছি, দেখাচ্ছি, গাছ খারাপ হওয়া দেখাচ্ছি,
গাছের খারাপ হওয়াটাই দেখানো দরকার। গাছ খারাপ হয় কেন,
আগে খারাপ। এই দেখুন, এই অতিরিক্ত খাওয়ার জন্য এই পাতা পড়ছে।
কি খাবার দিয়েছিলেন এতে?
এটা আমার মিক্সিং আমার লেবার দিয়ে ফেলেছে, মানে বেশি খাবার ছিল, মানে হাড়ে
মিক্স বলতে কি দেয়া ছিল? না মিক্সে আপনার যে মিক্সটা কি ছিল?
গুঁড়ো শিংকুচি বেশি ছিল। হ্যাঁ, এই গাছ দিতে পারেন।
হাড়গুঁড়ো শিংকুচি ছিল। কেন আমি যতদূর জানি আম গাছ কিন্তু নাইট্রোজেন বেশি পছন্দ করে না,
হ্যাঁ, এবার না না নাইট্রোজেন না, না আম গাছে না, না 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 না, এটা একদম আমি বলে দিচ্ছি আপনাকে, আজকে বলেছি এই ভিডিওর মাধ্যমে বলছি, মানে এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটা পরিষ্কার কথা বলে রাখি।
নাইট্রোজেন জনিত খাবার বেশি আম গাছে হলে পাতা পড়ার টেন্ডেন্সি থেকে যায়। হ্যাঁ বলুন, আপনি বলবেন তো ডেফিনেটলি।
হ্যাঁ, এই ভিডিও আমার করা হয়নি, রিসেন্টলি আমি করে দেবো।
আম গাছের হচ্ছে এটা এর পছন্দ করে না, আয়রন পছন্দ করে না।
আচ্ছা,
আয়রন যে মানে আগে যে আম গাছে আছে, আম গাছের আয়রন যুক্ত খাবার দিলেই কিন্তু এর পাতা পড়বে।
আম গাছে পাতা পড়বে, পড়বে।
নাইট্রোজেনটা কোনো ব্যাপার, নাইট্রোজেন না আসলে গাছ হবে না, লাগবে।
নাইট্রোজেন তো ডেফিনেটলি দরকার আছে। নাইট্রোজেন তো অনেক রকম ভাবে ফরমেশনে আসে, অতিরিক্ত নাইট্রোজেন যেখানে হয় সেটা থেকে গাছ পড়ে।
আর বৃষ্টি জলে প্রচুর নাইট্রোজেন না, নাইট্রোজেন না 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 না, আপনার বৃষ্টি জলে প্রচুর নাইট্রোজেন আছে।
নাইট্রোজেন বৃষ্টির জলে, কিন্তু বৃষ্টির জলে নাইট্রোজেনটা অন্য টাইপ নাইট্রোজেন।
এবারে হচ্ছে আমি বলছি, এই গাছ হচ্ছে আয়রন যুক্ত খাবার। আয়রন যুক্ত খাবার কি আছে? নিম খোলের মধ্যে প্রচুর আছে। নিম খোল ব্যবহার করা যাবে না, নিম খোল আম গাছে খেতে হবে, হ্যাঁ সব গাছে খোল দেবেন, সব গাছে।
নিম খোল দেওয়া যাবে না, সর্ষে খোল দিতে পারি, সর্ষে খোল দিতে পারি। কিরম ভাবে দেবে আম গাছ?
সেটা দু রকম দেওয়া যায়, মাটির সঙ্গে তৈরি করে নেওয়া যায়, আবার লিকুইড হিসেবে দেওয়া যায়, আম গাছে দেওয়া যায়
লিকুইড হিসেবে দেওয়া যায়। কতদিন রেখে দেবে সেটা তাহলে?
না, ওটা কোন ব্যাপার না। একটা লিকুইড যদি হয়, যদি সর্ষে খোল পচে না, 4 নাইট, 4 নাইটে পরে সেই জল ব্যবহার করে দিতে হবে।
হুম হুম আচ্ছা,
এরপরে হয়ে গেলে ক্ষার হয়ে যাবে, মানে ক্ষার বলতে না না না, নয়তো নাইট্রোজেন উড়ে চলে যাবে।
ওটা ফাঙ্গাস আস্তে আস্তে ধরে ধরে যায়, নাইট্রোজেনটা বেরিয়ে যাবে।
আর যদি 4 নাইটের আগে করা হয়, ওর প্রচুর পাওয়ার থাকে, গরম হয়ে যাবে, তাতে আমাদের হিট হয়ে যাবে।
পাওয়ার বেশি হিট হয়ে যাবে। হুম
আপনাকে আমরা খোল জল ভেজাই, ফল গাছ ফুল গাছ দেই আমরা 4 নাইট 4 রাত্রি, পরে আমরা যতটা হবে খোল জল পুরোটাই ব্যবহার করে দেবো।
হুম 4 রাত্রি। হুম মানে 1 লিটার জলে কতখানি খোল দেবে?
10 লিটার জলে 100 গ্রাম, জলে 100 গ্রাম, 100 গ্রাম, আর
10 লিটার জলে 100 গ্রাম, 100 গ্রাম। সেটা কি কারোর সঙ্গে মেশাতে হবে আবার?
10 লিটার জলে 100 গ্রাম, জল জলে 100 গ্রাম।
মানে ওটা 10 লিটার জলে 100 গ্রাম দিয়ে ওই জলটাই দিতে হবে সব গাছের মধ্যে।
হ্যাঁ, এবারে কখনো কখনো ওটা 20 লিটার জল করে দিতে হবে।
আচ্ছা, হুম
যদি চৈত্র বৈশাখ মাসে দেবেন না, চৈত্র বৈশাখ মাসে যখন প্রচন্ড মার্চ এপ্রিল মে, মার্চের এপ্রিল মে জুন, মানে এই সময় আপনারা গাছে কোনো খাবার দেবেন না, কিছু জল চাল কিছু দেবেন না, ফুল হোক ফল হোক দেবেন না।
দেবেন না। হুম
অতিরিক্ত যখন গরম পড়বে, আমরা যখন ডাল আম ডাল খাই, মাংস মাছ বন্ধ করে দেই, আম ডাল খাই, বেশি পান্তা খাই, গাছ খেতে তাই কোনো খাবার দেবেন না, খাবার দিলে মরে যাবে।
খাবার বন্ধ রাখতে হবে।
হ্যাঁ, খাওয়া বন্ধ রাখতে হবে, নাহলে সেগুলো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, কারণ রুট চলে যাওয়ার চান্স থাকে,
সেগুলো একটা কথা বলে রাখি, এখানে বলে রাখি একটা জিনিস, টবের গাছের ক্ষেত্রে মাটিকে খুব শান্ত রাখতে হয়, ডিস্টার্ব হয়। আম গাছটাকে আপনি মাটিতে বসে জমিতে বসিয়ে দিন, কিচ্ছু করতে হবে না, কিচ্ছু লাগবে না, কোনো ফাঙ্গিসাইড, মোমিন টোমিন, অনুখাদ্য মনুখাদ্য কিচ্ছু লাগবে না।
ওর খাবারও জোগাড় করে নেবে,
মাটি থেকে 14 রকম মিনারেল পেয়ে যায়, কিন্তু আমাদের টবের ক্ষেত্রে কিন্তু এই 14 বা 8 রকমের এই খাদ্য গুণ পাওয়া যায় না, সেই জন্য হ্যাঁ, এবার ওই জন্য আমরা ওইটাকে তৈরি করতে হয়।
পায় না, উল্টে কমতে থাকে দিনে,
আর একটা কথা, শেকড় বাউন্ড হয়, খুঁটতে লাগে, এবার ওইখানে শেকড় বাউন্ড মানে পচা পড়তে লাগলেই কিন্তু গাছে ক্ষতি হবে, পাতা পড়তে শুরু করবে।
শেকড় বাউন্ড হবে। হুম
আর একটা কথা, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, যে গাছই দিন, বড় গাছ স্থায়ী গাছের ক্ষেত্রে ফাঙ্গিসাইডের প্রয়োজন হয় না, সবটাই শেকড় ডিস্টার্ব।
হুম হুম হুম
ফুল গাছের যারা খুব দ্রুততার সঙ্গে বাড়ে যে গাছগুলো, সবজি গাছ, ফুল গাছ, 3 মাসে 4 মাসে প্রোডাকশন, এই গাছগুলো যত দ্রুত তারপরে এই গাছগুলো সবটাকে নরম থাকে, এখানে ফাঙ্গাসের উৎপাত হয়।
হুম হুম
এমনি স্থায়ী গাছে খুব আম গাছে এই যে
মানে বড় যেটা আমাদের ম্যাচিওর গাছ, মানে ম্যাচিওর বলতে যেটা আপনার পরবর্তীকালের জন্য থাকবে, পার্মানেন্ট প্ল্যান্টে জেনারেলি মারা দরকার পড়ে না, ফাঙ্গিসাইড মারা দরকার পড়ে।
ম্যাজিক বলতে বড় মোটা পাতা গাছ, এই যে মোটা পাতা, এখানে আমি কোনদিন ফাঙ্গিসাইড মারি, এটা এই আমি ফাঙ্গিসাইড মারি। এইবার দেখুন আমি একটা জিনিস দেখাচ্ছি, এই গাছটা একটা জিনিস দেখাচ্ছি, দেখুন বুঝতে পারবেন, এই আম গাছ, এই পাতাটা পড়েছিল, এর কিন্তু এই গোড়ায় ডিস্টার্ব ছিল, এই নতুন প্যাকেট পাল্টে দিয়েছি।
এখানে একটা আম গাছ দেখতে পাচ্ছি, খুব কালো কালো পাতা, এটা কি আম গাছ?
হ্যাঁ, ওটা ব্ল্যাক স্টোন
মানে কস্তুরি, ব্ল্যাক স্টোন।
না, কস্তুরি ব্ল্যাক স্টোন ওটা, কিন্তু আমি ব্ল্যাক স্টোন কেউ কিনবেন না, রেজাল্ট নেই, আমি পরিষ্কার বলে দিই।
মানে এই গাছ বিক্রি করে মানে গাছের রেজাল্ট ভালো পাওয়া যাচ্ছে না।
না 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 না, ফল আসছে না, দেরি হচ্ছে।
মানে বন্ধুরা আপনারা শুনে নিন, উনি একটি কিন্তু প্রফেশনাল জায়গায় থেকে নিজের গাছ থাকতে, এই গাছে আমি এখানে গোটা গোটা 5-6 গাছ দেখতে পাচ্ছি, কিন্তু এর রেজাল্ট একদম খারাপ, গাছটি কিনতেই বারণ করছে, রেজাল্ট ভালো কিন্তু পাবেন।
ব্ল্যাক স্টোন নেবেন না। হ্যাঁ বন্ধ করেছি, হ্যাঁ আমি বন্ধ করে দিই। হ্যাঁ এই তো ব্ল্যাক স্টোন, এটাও ব্ল্যাক স্টোন, এই যে।
এটাও ব্ল্যাক স্টোন, হ্যাঁ কালো পাতা আসছে এটাতে, এই গাছ ভালো হবে না।
হ্যাঁ আমি বারণ করছি, আমি নিজে বারণ করছি। কস্তুরি হবে না, না হবে না, হ্যাঁ কস্তুরি ভালো হবে।
কস্তুরিটা ভালো হতে পারে, কস্তুরি ভালো হবে।
এবার কস্তুরি ছোট গাছ আছে, আমি বলছি এটা গেল।
কস্তুরি আছে আপনার এখানে? ছোট গাছ আছে।
আমি এখানে আম দেখাচ্ছি। এবারে আমার যে প্রচুর স্টক তা না, আমার কাছে সব 8-এর প্যাকেটে গাছ, 4-এর প্যাকেটে কোনো গাছ নেই, কোনো গাছ নেই।
হুম হুম
দেখবেন 4-এর প্যাকেটে কোনো ফলের গাছ নেই।
হুম
আর এগুলো তো আরো বড়, আমি এরকম বড় গাছ করে বিক্রি করি, আমার দাম কিন্তু স্বাভাবিক থেকে অনেক বেশি, অনেক বেশি।
হুম।
এই পরিষ্কার কথা ভিডিওর মাধ্যমে বলি, আমি কম দামে কোনো গাছ বিক্রি করি না, কিন্তু আমার কাছে এই গাছ তৈরি করে রেডি করে বিক্রি করি, তাতে গাছ কারো কাছে ক্ষতি হবে না। মানে আমি যদি হয় আমার কাছে হয়ে যাবে
আর সেটা তো প্রয়োজন আছে। জামটা তো আপনার ব্যাপার, আপনি কোন দামে গাছ বিক্রি করবেন আর কিভাবে গাছটা কিভাবে করলে, কিন্তু যদি ভালো গাছ হয় লোকে দাম দিয়ে কিনতে এ করে না।
না, আমি পরে বলছি। এবার দেখুন এই যে পাতা দাগ এসছে, মানে না সেটা বলে না, অনেকে বলে দাদা আমরা মজা কম ওইরকম, যেখানে যে যা কম দামে বিক্রি করছে করুক, মানে করতেই পারে, যার যার ব্যবসা। কিন্তু আমি এরকম বলে ভিডিওর মাধ্যমে বলে দিই, ওই জন্য ভিডিওর মাধ্যমে কোনো দাম বলি না আর কি। আর যেভাবে শুনুন,
আর আসুন এদিকে, এটা কি লিচু গাছ?
হ্যাঁ লিচু,
এই লিচু গাছের মধ্যে একটা প্রবলেম আমরা বারবার দেখতে পাই, লিচু গাছে পাতা সাইড দিয়ে পুড়তে শুরু করে, যেটা এই জিনিসটা যেটা যিনি ছিঁড়ছেন একদম সেম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু এবার বলছি লিচু গাছ টবের গাছ নয়, না না না, লিচু টবে করা যাবে না,
কেন হয় এটা? টবের গাছ নয়, তবে করা যাবে না। কিন্তু টবে তো লিচু গাছ অনেকে করে, হয়তো ভালো রেজাল্ট পায় না, কিন্তু করেন। তারা করলে কি করবে?
এটা তার বিষয়। আমি বারণ করবো, আমি বারণ করবো।
বারণ করবে,
লিচু করতে গেলে ফলের গাছে তাকে 10 বছর অভিজ্ঞতা নিতে হবে, তারপরে দামে করবে।
তবে লিচু রাখতে পারবে, না করাই ভালো।
হ্যাঁ প্রথম দিকে লিচু গাছে না করাই ভালো, একদম পরিষ্কার কথা।
যদি কেউ পুরনো ব্যয় হয়, বাগানি হয়, বড় গামলা মোটামুটি কত বড় দিতে হবে?
তাহলে লিচু তাহলে গামলায় করতে, বড় গামলায় করতে হবে তাকে, অন্তত ওই 500 লিটারের যে জলের দাম কেটে অর্ধেকটা করতে হবে।
হ্যাঁ, তবে লিচু গাছ ভালো হতে পারে।
হ্যাঁ তবে নিতে হবে, মানে ভালো ওই সিকিউরিটি স্টাফ।
মানে ওর পাতা পড়ার কারণটা কি মেন? শেকড়ে, শেকড় রুট বাউন্ড হয়, রুট গিয়ে পচতে শুরু করে, শুকিয়ে যায় রুট।
হ্যাঁ আমি পরিষ্কার কথা বলছি, আপনি ভালো করে দেখবেন, যে গাছে পাতা পুড়ে গেছে, যা পাতা ঝরে গেছে, আপনি তুলে দেখবেন তার শেকড় নেই।
শেকড় নেই।
আমি একদম তুলে রাখাতে পারি, সেরকম বাজার নেই আপাতত, তাহলে আমি তুলে দেখিয়ে দিতাম, মানে একদম 100% আমি দেখিয়ে দেবো। এবার দেখুন, আমি আপনারা এবার বলি, আপনারা ফলের গাছ কি কি করবে যারা নতুন বাগানে আম করবেন, যে আমগুলো বিদেশি আম টপ ভ্যারাইটি, যাতে ছোট গাছে ফলন আসে, এসব ছোট গাছে ফলন, ফলন দেখাচ্ছি আমি, আম ফলে আছে দেখাচ্ছি এখানে, ছোট গাছে সবেদা করবেন, পেয়ারা করবেন, কুল করবেন, জাম করবেন, সাদা জাম লাল জাম দুটোই এখন থাই ভ্যারাইটি আছে, ছোট গাছে হয়, জাম্বুল করবেন,
হুম
আচ্ছা, এই ধরনের গাছ, এই ধরনের গাছ মৌসুমি লেবু, লেবু চকটায়, কমলা লেবু, মৌসুমি লেবু, পাতি লেবু আর গন্ধরাজ, এই সবকটাই কিন্তু আপনার উপরে হবে।
মালটা করতে পারে, মৌসুম্বি মালটা। হুম হুম হুম।
লেবুর প্রজাতি সবকটাই হবে। লেবু তো আমরা বেশি খাওয়া লাগে না, তো বেশি যে খাবার না দিলে হবে, ঠিক আছে।
না,
এই যে আমরা এটা কমলা লেবু, এটার নামটাই ভুলে গেছি, এটা আমি একজনের কাছে সংগ্রহ করেছি, এটা রেয়ার ভ্যারাইটি, এটা হাটের, না এটা লেবু, এটা কিন্তু লেবু, এটাকে রান্না করে খেতে হয়, হার্টে খুব উপকার করে, এটা হার্টের কাজে খুব লাগে।
এটা কি লেবু? এইটা আচ্ছা, এটা আপনার রিজার্ভ এখন রয়েছে, রেয়ার ভ্যারাইটি। আমি গাছটা কোনোদিন দেখিনি। আচ্ছা, এমনি লেবু গাছের মতনই পরিচর্যা তো, কিন্তু আপনার তো এটা 8 ইঞ্চি টবের মধ্যে রয়েছে, তাও মাটি 6 ইঞ্চির মতন করে দেওয়া রয়েছে।
সেম, হ্যাঁ সেম লেবু, এই লেবুই। হ্যাঁ হ্যাঁ, আমি কম মাটিতে কাজ করি তো।
মাটি বেশি দেওয়ার দরকার পড়বে না, মানে ভর্তি মাটি করে দিলে গাছে কি
না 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 না, আর দেবেন না, ভর্তি মাটি দিলে ওভারফ্লো হবে, আবার খাবার দিতে পারবেন না।
ওভারফ্লো হবে। হুম
আমি এখানে কিন্তু খাবার দিয়ে চাপান দিতে পারবো একটা, ওই জন্য গাছটা ব্যালেন্স থেকে যাবে।
হুম হুম। মানে চাপানটা কবে দেবে?
এটা আমরা বর্ষার আগে দিয়ে দিই।
বর্ষার আগে দিয়ে দিয়েছেন, এবার বর্ষার মধ্যে তারপরে কি এখন কোনো খাবার?
হ্যাঁ, আর দেবো না, আর দেবো না, কেন ও জানুয়ারি মাসে ফেব্রুয়ারি ফুল আসবে তো।
এখন একদম খাবার না, জানুয়ারি ফেব্রুয়ারিতে আবার ফুল আসবে, ফুল দেবে না।
এবার যে বেশি লম্বা ডাল হয়ে গেলে ফুল দেবে না। আর একটা কথা, লেবু গাছের পরিচর্যা বলে দিই, লেবু গাছকে যদি খুব অতিরিক্ত যত্ন করে, খুব গাছ গ্রেতি হয়, তাহলে ফুল দেবে না।
হুম,
ওকে সবসময় টান রাখতে হবে।
টান রাখতে হবে গোড়া শুকনো মতন।
শুকনো পাতা হলুদ হয়ে আসবো, তাহলে কিন্তু ভালো ফুল দেবে, ফল দেবে।
হুম, আচ্ছা, লেবু গাছ সবুজ হয়ে থাকলে বেশি ফুল আসবে না, আর কচি ডাল বেরোলেও বেশি ক্ষতি।
বেশি ও বেশি ফল দিতে যাবে না। আর একটা কথা বলছি, যখন একটা ভিডিওর মধ্যে সব তো বলা সম্ভব না, আর লেবু প্রত্যেক গাছের কিন্তু নোট করে রাখতে হবে কার কখন ফুল আসে।
হুম,
তার ফুল আসার আগে থেকে কিন্তু তার পরিচর্যাটা সম্পূর্ণ পাল্টে যাবে।
আচ্ছা।
ফুল আসার পর একরকম হবে, ফল ধরে যাওয়ার পর একরকম হবে। ফুল আসার আগে যদি অতিরিক্ত খাবার দেন, নতুন ডাল গজিয়ে দিলে আর ফুল আসবে না।
হুম, মূলত লেবু গাছের খাবার কি দিতে পারে?
সব রকম খাবার দেওয়া যায়, সব রকম খাবার দেওয়া যায়।
সব রকম, মানে এরকম বিশেষত খাবার কিছু নেই যে লেবু গাছে এটা দিলে ভালো হতে পারে?
হ্যাঁ, এবং পটা না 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 না, সব রকম না। এবং বলেছি এই আম গাছের কথা বলছি, এই আম গাছের ডগাটা আমি পরিষ্কার বলে বুঝিয়ে দিই দর্শক বন্ধুদের কাছে, এই আম গাছের ডগা যদি 8 মাসে পূরণ না হয় বোল হবে না।
হুম, আচ্ছা, মিনিমাম 8 মাস পূরণ হতে হবে।
8 মাস পূর্ণ হতে হবে। এই ডগাটাই নতুন ছাড়ছে, দাদা সামনের বছর বোল হবে না, জানুয়ারি মাসে বোল আসবে না।
হুম হুম
এই ডগাটা ফাটিয়ে দিয়েছে তো, খাবার দেওয়া হয়েছে, রিপোর্টিং করে দিয়েছি, যেহেতু রিপোর্টিং গাছটা খারাপ ছিল, এই যে ডগা ছেড়ে দিচ্ছি, এতে কিন্তু আর বোল আসবে না।
হুম হুম হুম, আচ্ছা।
এই গাছটা গ্রোথ হবে কিন্তু আর বোল হবে না।
হুম হুম,
এই ডগাটায় বোল আসবে না, এই ডগাটায় বোল আসবে না, কিন্তু আবার এই ডগাটায় বোল এসে যাবে। এই দেখুন পুরোনো ডগা, এটা কিন্তু ছাড়েনি, এই যে ছাড়েনি পুরোনো হচ্ছে, এটা যখনই ফাটবে জানুয়ারি মাসে তখন বল এসে যাবে।
আচ্ছা। হুম, বোল্ড হবে তখন। হুম
এইগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, নির্বাচন করতে হবে। আচ্ছা চলুন এবারে আসুন।
হুম
এবার দেখো এই যে সবেদা, সবেদা কি করবেন আপনারা, বল করবেন না, হয় কালাপাতি করবেন নাহলে ল্যাংচা করবেন। এই দেখুন ফল দেখুন, এই ল্যাংচা, এই দেখুন এইটুকুনি গাছে ফল দেখুন, প্রত্যেকটা ডালে ফল আছে, এইটুকু গাছ,
হুম,
এটা গোল কিন্তু লম্বা হয়ে যাবে কালাপাতি। এরকম এইটুকুনি গাছ, এই তো গাছ, এই দেখুন ফল আছে। এই ধরনের গাছকে নির্বাচন করবেন। যদি ক্রিকেট বল করেন কিন্তু ফল আসবে না। সবেদা যে পুরোনো ভ্যারাইটি, এই ক্রিকেট বল ম্যাচটাতে ভালো হবে না, ভালো হয় না, ভালো হবে না।
হবে না, মানে এখনকার যে থাই ভ্যারাইটি বা এ ভ্যারাইটি এই টাইপের গাছ হতে হবে।
হ্যাঁ প্রচুর ফল আছে। আপনি দেখুন এই গাছগুলো কেমন ফল আছে দেখুন না, এই গাছগুলো কেমন ফল আছে, এই এটা সরু ডাল, ওটা ফল ধরেছে দেখুন না।
হুম
তারপর এই গাছটা, এই তো 8-এর প্যাকেটের গাছ, দেখুন কত ফল আছে।
দেখুন কটা ঝরবে।
এটা কি জাতের?
এটা ল্যাংচা।
ল্যাংচা।
হ্যাঁ হ্যাঁ, কালাপাতি ল্যাংচা সবই আছে।
কালাপাতিও আছে আপনার এখানে তো? আচ্ছা, এই গোলটা কি প্রজাতি? এই ভ্যারিগেটেড গোল একটা দেখতে পাচ্ছি, এটা ভ্যারিগেটেড গোল হবে তো?
ও ব্যারিকেড, ওটা ব্যারিকেডেড, ওটা ব্যারিকেডেড। হ্যাঁ হ্যাঁ, লম্বা, লম্বা টাইপের, ওই ডিমের মতো হয়।
আচ্ছা, ডিমের মতো।
আচ্ছা, এই একটা জিনিস মিষ্টি কামরাঙা, এটা খুব টবেতে ভালো হয়।
হুম,
মিষ্টি কামরাঙা ভালো হয়, মালবেরি ভালো হয়, লংবেরি ভালো হয়, ব্ল্যাকবেরি ভালো হয়। এটা এই আমাদের এখানকার প্রজাতি গাছ এবং টবেতে এগুলো কিন্তু ভালো রেজাল্ট দেয়, মানে ফলের মধ্যে বলে দিচ্ছি।
আচ্ছা, হুম,
আচ্ছা, আপনি মুসুম্বি দেখুন, এখানে আমি আরো গাছ দেখাবো, বড় গাছ। এখানে মুসুম্বি ফল সহ গাছ আছে।
এই তো মৌসুমি হয়ে আছে ভেতরে।
হ্যাঁ, এই দেখুন, এই মৌসুমি কিন্তু জানুয়ারি মাসে আপনার ফুল আসে, জানুয়ারি মাসে ফুল আসবে।
হুম
ফুল আসার আগে থেকে আপনার ডিসেম্বরে একবার বোরন স্প্রে করবে লিটারে 2 গ্রাম দিয়ে।
হুম,
এটা কিন্তু পরপর 3 মাস করে যেতে হবে লেবুর গাছের ক্ষেত্রে।
আচ্ছা, হুম
যখনই ফুল আসবে, ফুল আসার আগে থেকে, নাহলে কি হবে, ফল ফেটে যাবে।
হুম, আচ্ছা, বোরনটা স্প্রে করে যেতে হবে।
হ্যাঁ, বোরন স্প্রে করে যেতে হবে। দেখুন এই মৌসুমি যে,
হুম, লেবুর একটা বড় প্রবলেম, ফল ফাটে, বোরনের জন্যই হয় ওটা বেসিক্যালি, ফাটবে।
হ্যাঁ ফল লেবু কেন না, টবে গাছে ফেল ফাটবে, টবে গাছে যে কোনো ফলই ফাটতে পারবে।
শুধু স্প্রে করলেই হবে না গোড়ায় দিতে হবে?
হ্যাঁ না, স্প্রে করলে হয়ে যাবে।
স্প্রে করলে কাজ হয়ে যাবে।
হ্যাঁ, আমি দেখাচ্ছি এখানে পড়ে আছে এই লেবু, এই ফেটে পড়ে আছে এখানে, এই দেখুন এখানে, এই দেখুন ফেটে পড়ে আছে, ফেটে গেছে, এটা ফেটে গেছিলো, এই যে ফেটে গিয়ে নষ্ট হয়েছে।
এই তো ফেটে গিয়েছিল। হুম
কেন আমার পরিচর্যা ঠিক হয়নি, মানে এই গাছটা লেবু এইখান থেকে পড়ে ফেটে গেছে।
হুম,
আমি বলছি আমার যেটা ফল আমি সেটা দেখিয়ে দিচ্ছি যে এটা হয় বোরন। কেন বোরনের অভাবে টবের গাছে খেতে বোরনের অভাবে ফল ফাটে, আমও ফাটে, জাম্বুল ফাটে, পেয়ারা ফাটে। এবার দেখুন এটা L49
L49।
পেয়ারা। এই পেয়ারা কিন্তু তিনটে জাত খুব ভালো হয়, একটা হচ্ছে L49, খাজা এবং এলাহাবাদ।
হুম,
অনেকে বলবেন, আমার কাছে প্রশ্ন করে আপনারা ওই এলাকায় বাড়ি বারুইপুর বলে, বারুইপুর বলে কোনো জাত নেই, এই জাতগুলোই বারুইপুর হয়।
হ্যাঁ,
এইবার ওইটাই আমরা বারুইপুর বারুইপুর বলে লেখালেখি। এবার আমার বাগানে এলে আমি বলি দাদা এই আছে জাতের বারুইপুর জাত নেই। এবার অন্য আমি বলছি অন্য জায়গায় যে বারুইপুর বলবে, তারা কি ওই বারুইপুর বলে সব রকম চালিয়ে দেয়, তাই না?
হুম
আলাদা করে তিনটে জাত আছে। এবার দেখুন এটা গেল এই সব, আপনি দেখুন এটা 8 ইঞ্চি টবে কেমন ফল আছে, এটা কিছুই করিনি আমি তো।
হুম
গাছে দেখুন শেকড় বেরিয়ে গেছে, ঠিক আছে, তাই কি তাই তো?
হুম,
শুধু গাছ কিন্তু খুব সাধারণ পরিচর্যা ভালো হয়, বেশি কোথায় না।
মানে অতিরিক্ত খাবার তো একেবারেই দেওয়া যাবে না, খাবার কম পেলে মনে হয় গাছ ভালো,
হ্যাঁ হ্যাঁ ভালো থাকে। এই দেখুন লেবু, এটা কালাপাতি, ফল কীরকম দেখুন তো, আপনি হাত দিয়ে দেখুন, ফল গুনে দেখুন কটা আছে।
মানে গোটা জিনিস তো হবে মোটামুটি।
এটা জলের হাফ টবের জলের দাম।
হুম, খুব বেশি বড় মাটিতেও নেই আর এও নেই,
আচ্ছা দেখুন একদম গাছ কি চকচক করছে, কিন্তু ফল দেখুন না, আমি কোনো ডগা মিস হবে না। দেখুন ভালো ক্যামেরা দেখুন, এ দেখুন, এ তো বড় ফল, এ তো সারা বছর হয়।
পুরো ভর্তি হয়ে গেছে ফুলে,
দেখুন এ তো বড়, আবার এই দেখুন এইদিকে দেখুন ছোট বড় মিলিয়ে, এ দেখুন, এ দেখুন এই ডগায় এরকম, এই দেখুন প্রত্যেকটা ডগায় ফল আছে।
এগুলো ম্যাচিওর হয়ে গেছে। মানে ছোট থেকে বড় সব রকম ফলই মোটামুটি অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা এবার একটা এই ডান দিকে দেখাই, এই আমটা তুলুন আপনি নিজে হাতে,
এটা কি জাতের?
কাটিমন, কাটিমন, এই দেখুন এই টপটা, এই গাছটা, এই 10 ইঞ্চি টবে, এই দেখুন এই 10 ইঞ্চি টবে কাটিমন।
কাটিমন। হুম, এখনো রয়েছে। এটা বছরে তো 2-3 বার করে ফল হয়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এই 8 ইঞ্চি টবে গাছের চেহারা দেখুন,
8-10 ইঞ্চির মধ্যে রয়েছে।
হ্যাঁ, এবার আমরা গাছ ছোট করার উপায় একদিন বলে দেবো। যখন এই গাছটা কেটে আমি ছোট করেছি, আবার ডাল বের করেছি, এটা কোথা থেকে কাটবেন সে আমি পদ্ধতি বলে দেবো।
হুম।
সুযোগ পেলে নিশ্চয়ই বলে দেবো।
আচ্ছা,
আম গাছকে ছেটে কোন গাছকে কিভাবে ছাটবেন, কোথা থেকে ছাটবেন, ছাটলে গাছটা ছোট হবে, সেটা দেখিয়ে দেবো। আসুন।
এখানে একটা আপনার আপেল গাছ রয়েছে আমি দেখতে পেলাম। তো আপেল গাছটা নিয়ে একটু মনে হয় আলোচনা করা খুব জরুরি।
হ্যাঁ, ওটা ওই না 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 না, আলোচনা কিছু নেই। আমরা যা বিক্রি করছি এটাও জালি, একদম পরিষ্কার কথা বলছি। এই আমি এবারে আনতে দিয়েছি, আমি পরিষ্কার কথা বলছি যে এই যা আপেল আমরা যা বাজারে বিক্রি করছি, আমি নিজে বিক্রি করছি, নিজে করছি, এর ফল আনতে পারিনি।
হুম। আচ্ছা,
এটা ফুল এসছে কিন্তু এই ফল আনতে পারিনি। আমি পরে জানতে পারলাম যে এর ফুল হবে, ফল হবে না।
হবে না, কারণ
আমি পরিষ্কার কথা বলছি, এই জাতটাই মানে আমাদের ওয়েদার নয়।
এই জিনিসটা আমাদের ওয়েদারে নয়, মানে সব গাছ আমাদের ওয়েদারে হবে এরকম ব্যাপার নয়।
না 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 না, যার জন্যে এবারে কি হচ্ছে, আমরা তো গাছটা কালেকশন করছি, সেখান থেকে দেখতে পাচ্ছি তারাও জানে না, আমাদের বলে দিচ্ছে, আমরাও ওটা ভুল করছি। আমি ওই জন্যে একটা হচ্ছে এখানে হচ্ছে আন্না আর হচ্ছে হরিমন 99।
মানে কোন প্রজাতির গাছ পুঁতলে ভালো হবে? আর না হরিমন 9,
এবং একটা কথা বলছি, আমরা পরিষ্কার কথা বলছি, সোজা কথা বলা বল ভালো। আমরা যে 150-200 টাকা যে আপেল গাছ করছি বা বিক্রি করছি তাতে হবে আপনার এটা এই গাছটা ভালো
সে গাছে ফল হয় না, হবে না। আপেল গাছ কিনলে একটা ম্যাচিওর ভালো গাছের দাম আছে মিনিমাম 700 750 টাকা গাছ।
দাম আছে 500-700 টাকা মিনিমাম দাম আছে। এবং
একটা ভালো গাছ আমি আগে দেখেছি আমাদের ভিডিও, সেই ভিডিও আপনারা দেখেছেন আপেল গাছের কিভাবে কি ধরনের গাছ, সে গাছ কিন্তু
হ্যাঁ, আমি এবার আমি বুকিং করেছি, একদম কুল্লু থেকে আনাচ্ছি, সেই গাছটা আমি আনাচ্ছি। আমি আরো কিছু প্রজাতি আনছি, সেটা কুল্লু থেকে আনতে গিয়ে তার কস্টলি আছে, ফালতু বলে তো লাভ নেই। আমরা জানতাম না, আমি না জেনে কথা বলছি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি বিক্রি করেছি, হ্যাঁ আমিও বিক্রি করেছি, কারো হয়েছে কারো হয়নি, মানে এটা কোনো গ্যারান্টি নেই। আমি 10টা আনলে একটা হচ্ছে, একটা হচ্ছে না, মানে
মানে আস্তে আস্তে চেঞ্জেস তো হচ্ছে, একটা ওয়েদার চেঞ্জেস এর ব্যাপার আছে, জেনারেশন চেঞ্জেস এর ব্যাপার থেকে যায়।
হয়ে গেছে। এইবার কিন্তু হচ্ছে বলেই সেটা সঠিক তা নয়, সঠিকটা আনাচ্ছি, যার জন্য দাম দিয়ে বেশি দিয়ে আনাচ্ছি, আমার নিজের জন্য আনাচ্ছি। কেন এটা বিক্রি করে কাস্টমার স্যাটিসফাইড আমি পাচ্ছি না।
হচ্ছে।
আমি নিজে নিজে বলছি
মানে এটা কি প্রজাতি ছিল?
এটা হরিমন 99, কিন্তু হরিমন
হরিমন 99 বলে দিয়েছে কিন্তু নয়, হরিমন 99 আমাদের এখানে কিন্তু ফল হয়।
না হয়, কিন্তু আপনি ওই জন্য বললাম অথেন্টিক ব্যাপারটা দেখে গেল।
অথেন্টিকেশন
আমরা সবসময় সস্তায় খুঁজি, সস্তায় কোনদিন ভালো হয়, সস্তায় বস্তায় হয়,
সস্তায় কখনো ভালো জিনিস হতে পারে। ঠিক আছে, দেখি আরো। এখানে আমি দেখতে পাচ্ছি যে বিলেতি আমড়া গাছ আমরা তো করি, অনেকেরই ফুল এসে ঝরে পড়ে যায়। দাদা কি জাদু করেছে জানি না, গাছে ভর্তি ফুল।
কোনো যাতে নেই, কোনো যাতে নেই, খুব নর্মাল।
মানে একটি টপটা কিন্তু বড় টব দেয়া আছে, টপটা বড় 14 ইঞ্চি টবে দেয়া আছে।
ছোট বড় দেখুন, হ্যাঁ 14 ইঞ্চি টপ দেওয়া আছে, ছোট বড় দেখুন সব করে দেখে দেয়।
বছরে সারা বছরই ফল হয়, আর এখানে ফুলে ভর্তিও হয়ে রয়েছে মোটামুটি, আর সব ম্যাচিওর বিলেতি আমরা।
হ্যাঁ ঠিক আছে, এই দেখুন, এই দেখুন, এটা 3 বছর
তা এই গাছগুলো কত বছরের পুরনো? 3 বছরের পুরনো, সব গ্রাফটিং গাছ তো?
সব কাটবেন, আপনি ছাড়া হবে না, এই কোয়ালিটি আসবে না না না, বছর একবার করে আমি রিপোর্টিং করে সব খাবার দিয়ে দিই, ব্যাস, একবার একবার, হ্যাঁ না কিছু দেই না, শুধু কীটনাশক মাঝে মাঝে দেই, এই পোকা ডিস্টার্ব করে বলে মাঝে মাঝে কীটনাশক দেই, আর একবার চাপান দেই, বর্ষার আগে একবার চাপান দেবো, ব্যাস।
গ্রাফটিং গাছ। আচ্ছা, আর এর খাবারের কিছু বলার আছে আপনার? শুধু একবারই খাবার, ওতেই পুরো চলতে থাকবে, পরবর্তীকালে কোনো স্প্রে বা কোনো কিছু কোনো কিছু লাগবে না। হুম, ওই একবার খাবারে সারা বছর খেতে থাকবে ও।
বছরে একবার করে রিপোর্টিং করবো প্রত্যেক গাছকে। আমার গাছ সব গাছ রিপোর্টিং হয়, আম গাছ বাদে সব গাছ একবার রিপোর্টিং করবো, আর বর্ষার আগে একবার করে খাবার দেবো।
হুম, আচ্ছা। হুম, আম গাছ রিপোর্টিং এর কোনো প্রয়োজন নেই, আম গাছের শুধু 2 বছর অন্তর করবে।
না, 2 বছর তো করে, 2 বছর করবো না, বোল আম শেষ হয়ে যাওয়ার পর করতে হবে ওটা, ঠিক আছে।
হুম
আর যেটা বোল হবে হবে না, সেটা আমরা ফেব্রুয়ারি মাসে করে দেবো।
হুম হুম,
এই আমের বাপ টবের গাছ রিপোর্টিং ছাড়া ভালো থাকবে না, রিপোর্টিং ছাড়া কোনো গাছ ভালো, যত বড়ই দাম দিই না যাই দিই।
করার প্রয়োজন আছে। যদি কেউ এই পরিচর্যা সম্বন্ধে এ করে আপনার সঙ্গে কথা বলতে চায়, কি নাম্বারে ফোন করবে?
আমি নাম্বার বলে দিচ্ছি, সন্ধ্যে 7টা থেকে 10টা একবারই ফোন করবেন, আমি ধরি না ধরি আমি রিটার্ন দিয়ে দেবো। মিস করে থাকলে 9831880761।
এই নাম্বারে ডাইরেক্ট ফোন করলে সরাসরি আপনার সঙ্গে কথা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আপনারা নোট করে রেখে দেবেন যে কি কি করে প্রশ্ন করবেন, কেন করবেন, তাহলে আমি সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেবো।
সন্ধ্যে 7টা থেকে রাত্রি 10টা অবধি দাদা অ্যাভেলেবেল থাকে। এই আপনাদের আগেও জানানো হয়েছে অভিজিৎ হর্টিকালচার এবং আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেই গ্রুপ পাগল বাগানি, তার থেকে আমরা একটা গ্রুপ মিট আপের আয়োজন করেছি আগামী 15ই সেপ্টেম্বর সোনারপুর এবং রাজপুরের মাঝখানে। জায়গাটি হচ্ছে সোনারপুর রাজপুর ললিতা গার্ডেন, পাশ্চাত্যপাড়া মোড় থেকে 1 মিনিট হেঁটে সমস্ত জায়গা ব্যানার থাকবে, সেই ব্যানার দেখে আপনারা পথ নির্দেশ দেওয়া থাকবে। একদম খুব ইজিলি আপনারা পৌঁছে যেতে পারবেন। অবশ্যই সেখানে আসবেন। আর যারা এখনো পর্যন্ত রেজিস্টার করেননি, ফ্রি রেজিস্ট্রেশন। আমাদের মোবাইল নাম্বার 9913855170। এছাড়া আরেকটি নাম্বার আছে 78900, আর তারপরে 6161827। এই নাম্বারে আপনারা ফ্রি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবেন, নাম আর কোনো জায়গায় থাকেন সেই জায়গাটা যদি আপনার হয় মধ্যমগ্রাম, তো মধ্যমগ্রামে লিখবেন, অন্য কিছু লেখার প্রয়োজন নেই। এরমভাবে নামটি লিখে পাঠাবেন, তাতে রেজিস্টার হয়ে যাবে। আর মাত্র 30 জনের মতন রেজিস্টার বাকি আছে, ফ্রি রেজিস্ট্রেশন। অবশ্যই আপনারা আসুন আর রেজিস্ট্রেশনটা করে নিন। দাদার সঙ্গে বাকি যে গাছপালা নিয়ে আলোচনা হচ্ছে সেটা কন্টিনিউ রইল।
এটা হচ্ছে মালটা মৌসুম, সিকিম মালটা, সিকিম মালটা, ঠিক আছে, ফলন দেবো।
সিকিম মালটা দারুণ ফলন, একটু বড় সিলিন্ড্রিক্যাল টবে রাখা হয়েছে।
এটা জলে উঠে গেছিল না, এটা জলে উঠে গেছিল, আমার রিপোর্টিং করা, ফল শহর রিপোর্টিং করেছি, এখানে পরবর্তীকালে এটা বলে। তারপর আর এই একটা মৌসুম, এটা ইন্ডিয়ান মৌসুম, সাইজ দেখুন।
এগুলো কি বিক্রির জন্য আছে?
হ্যাঁ,
আচ্ছা, রেডি গাছ বিক্রি, যা ছাদ বাগান খুঁজছেন বড় গাছ নেবেন, নিতে পারেন এখানে এসে।
এখানে আরো ছিল ফল, তুলে নিয়েছি কিছু। হ্যাঁ, তুলে সাইজ দেখুন, এটা বড় হয়, এটা ছোট হয়, কিন্তু দুটোই মিষ্টি, দুটোই মিষ্টি ফল।
ম্যাচিওর ফল হয়ে গেছে, পেকে পড়ে যাচ্ছে। মিষ্টি ফল।
এবার দেখুন আম গাছে রিপোর্টিং করছিলাম না, এই আম গাছগুলো দেখুন, এই দেখুন আমি একটু অঙ্ক দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে, এই দেখুন এই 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 ব্যারিকেডটা দেখে বুঝতে পারবেন।
এটা হচ্ছে আগের গাছে, আগের টবটা ছিল।
হ্যাঁ, তার থেকে এটা নিয়ে ঠিক আছে। এবার দেখুন এই গাছটা, এটা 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 16 ইঞ্চি টব, 18 ইঞ্চি, 18 ইঞ্চি ধরলাম আমি, মাটির টব ছাড়া করি না আর কি।
হুম হুম হুম
18 ইঞ্চি টবে হাইট দেখুন, আমি 6 ফুট, ক ফুট আছে
8 ফুটের কাছাকাছি গাছ আছে,
আমি তাহলে এটা 8 ইঞ্চি করে দিন, আরো 1 ফুট নামিয়ে দিন, নিচে দিন, ইটের উপর আছে 7 ফুটের গাছ।
7 ফুটের।
চেহারা দেখুন।
না, গাছ তো খুব ভালো। আমার এখানে একটা কোশ্চেন, দিন দিন যত টব যখন আমি এর রিপোর্টিং, আবার এরপরে রিপোর্টিং কি আবার কি তাহলে এত বড় টব না এর থেকে বড় দেবো?
না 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 না, রিপোর্টিং করার উপায় বলে দিচ্ছি। এই গাছটা এই 2 ইঞ্চি করে মাটি কেটে ফেলে দেবেন,
আচ্ছা, গাছের শেকড় সমেত মাটি কেটে ফেলে দেওয়া হবে।
এক সেকেন্ড ফেলে দেবেন, নিচ থেকে 2-3 ইঞ্চি কেটে দেবেন, ছোট হয়ে যাবে, আবার নতুন মাটিতে বসানো হবে।
হুম আচ্ছা, হুম এই টবেই থাকবে।
এই টবেই তো করা যাবে, এই টবেই বারবার হবে, এই টবে বারবার হবে, বারবার হবে।
হ্যাঁ
কিন্তু বলে দিচ্ছি, আম গাছের রিপোর্টিং টাইম হচ্ছে ফেব্রুয়ারি মাস, মার্চ মাস। কিন্তু আমি বলে দিচ্ছি, যে গাছে বোল হবে না, যে গাছে আম হয়নি, সেই গাছকে কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে করবেন। যে গাছে ফল ধরে গেছে, ফল শেষে মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে আম পেরে নেওয়ার পর রিপোর্টিং করবেন। আচ্ছা, যখনই গাছের শেকড় কাটবেন, সেই গাছের শেকড় কাটার পর 4-5 দিন ছাওয়া যুক্ত জায়গা রেখে দেবেন, কেটে কেটে পুঁতবেন না।
হুম পুঁতবেন না। হুম
আর এই গাছে করার যে শেকড় কেটে গেছে, তাতে একটুখানি অল্প একটু এ ছড়িয়ে দেবেন, cutting powder, হ্যাঁ, কাটিং রুট ছড়িয়ে দিয়ে বিচুলি অথবা কলা, মানে কলার পাতা তাতে চাপা দিয়ে ছাওয়া যুক্ত জায়গা রেখে দেবেন।
cutting powder, cutting root যেটা। হুম আচ্ছা, হুম হুম
ছাওয়া বলতে ঘরের মধ্যে নয়, যেখানে গাছের ছাওয়া আছে, রোদ পড়বে সেখানে রেখে দেবেন। 5-7 দিন রেখে দেওয়ার পর দেখবেন আস্তে আস্তে শেকড় বেরোচ্ছে ওই কাটার জায়গা থেকে, তখন গাছটা বসিয়ে দিন।
হুম আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। যখনই আমি কেটে শেকড় বসে, অনেক সময় রুট বা পচন লেগে মেনটেন না করতে পারলে মরে যেতে পারে।
মরে যাওয়ার চান্স থাকে।
আপনি গাছটা কেটে এক জায়গায় রেখে দিন,
হুম গাছটা কেটে রেখে দিলে নতুন করে গাছ আবার গজিয়ে উঠবে।
শেকড়গুলো কেটে, হ্যাঁ, আবার শেকড় বেরোবে। এই নতুন শেকড়, এই ফিটার রুট, এটা বলে ফিটার রুট, এই ফিটার রুট যা খাওয়া গাছ খাওয়া নেবে তাতেই হয়ে যাবে,
হুম গাছের ফিডার রুট থেকে খাবার যেটা নেবে সেটা থেকেই আস্তে করে।
হয়ে যাবে। হ্যাঁ, এটা খেয়াল রাখবেন।
খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন, কারণ এই জিনিস আলোচনা জেনারেলি কেউ করে না।
না করিনি, কেউ করবে না।
আর এটা আপনাদের জন্য খুব ভালো গাইডলাইন থাকবে ভবিষ্যতে। আপনার আম গাছ যে মরে যায় বা আম গাছের কারণ মরে যাওয়ার উনি একদম বলে দিলেন পার্টিকুলার।
যত রুট বাউন্ড হবে পচন দিয়ে আসবে গাছের পাতা কিন্তু পোড়া রোগ থাকবে। আমার কাছে একটা গাছে দেখুন তো পোড়া রোগ আছে কিনা
না, পাতা পোড়া তো সেইভাবে দেখা যাচ্ছে না, আর যেটা আছে খুব একদম ম্যাচিওর পাতা।
দেখতে পাচ্ছি। আরেকটা গাছ দেখাচ্ছি, আপনি এগুলো পাগল হয়ে যাবেন তো। এই গাছে গোড়া দেখুন তো আপনি কত মোটা, আপনি হাত দিয়ে ধরুন, হাত দিয়ে ধরুন,
হুম বড়, অনেক অনেক 6 ইঞ্চি আছে আপনার ডায়ামিটার আছে, 6 ইঞ্চি ডায়ামিটার হবে মিনিমাম।
এটা কত মোটা, গাছের হাইট দেখুন,
হুম গাছ বড় হয়নি বেশি, কিন্তু বেশ ঝোপালো গাছ, বট গাছের মতন হয়েছে।
গাছ ছড়িয়ে বট গাছের মতো ছড়িয়ে গেছে। তাহলে আপনারা যদি এই ধরনের গাছ আপনি ছাদে করতে পারেন, আপনার দেখতেও ভালো হবে, ফলও হবে। একটা গাছে দেখুন আপনার পাতা হয়ে আছে কি লাল হয়ে গেছে, পাতা পড়ে আছে দেখুন তো।
না, সেরকম কিছু হয়নি।
আপনাকে এই দিকে খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে। মানে পাতা পড়া কিন্তু সবকিছু শেকড় থেকে হয়। এই তো বৃষ্টি গেল, আমি তো ফাঙ্গিসাইড স্প্রে করিনি, এত বৃষ্টি আমি কোথায় গাছ ফাঙ্গিসাইড স্প্রে করবো? আমি কতটা গাছ
না, বাগানে জেনারেলি সব জায়গায় হয়ও না, করা যায়ও না।
হয় না। আপনার যেসব বাগান আছে, আম বাগান, জাম বাগান, কাঁঠাল বাগান আছে মাটিতে, তা কে স্প্রে করছে ওখানে, কে খাবার দিচ্ছে? শুধু এখানে লক্ষ্য রাখতে হবে, আমার এখানে ফিটার রুট এই একদম পরিষ্কার দেখা যাচ্ছে। দেখুন এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এই পরিষ্কার বোঝা যাচ্ছে, এই যে দেখুন এই যে 2 ইঞ্চি করে দেখুন একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এখানে আমরা চাপান দেবো, মানে অল্প করে চাপান দেবো, চাপান দিয়ে মাটি মাটি দেবো।
চাপাতে চাপাত খাবার দিয়ে
আর মাটি কখনো ওভারফ্লো করবেন না, কখনো মাটিকে একদম কানায় কানায় গাছে রাখবেন, তাহলে কিন্তু এটা অসুবিধা হয়। এবার একটা ভিডিওর মাধ্যমে সত্যি কথা বলছি, সব রকম তো বলা সম্ভব না, তাহলে অনেক বড় হবে, আপনার ধৈর্য হারিয়েও ফেলবেন।
করা সম্ভব কখনো।
শুধু এইটুকু খেয়াল রাখুন, সঙ্গে থাকুন, ওনাদের সঙ্গে থাকুন। আমি ফোন নাম্বার দিলাম আপনাদের, সেটা কিন্তু আপনাদের হেল্প করে দেবো।
নাম্বারটা আরেকবার বলে দিন।
9831880761।
সন্ধ্যে 7টা থেকে 10টা দাদাকে ফোন করুন। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করেন, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করার দরকার পড়লে সাবস্ক্রাইব করে রাখুন, ভবিষ্যতে এরকম ভিডিও দেখতে পাবেন।
ওদের ওনারা এসছেন, এটা আমারই কর্মকাণ্ড দেখেই এসছেন যে মানুষকে কিছু উপকার ভিডিও দেওয়ার জন্য, কাজে লাগবে আর কি। মানে আর একটা কথা বলি, ওনারা আমাকে প্রমোট করতে আসেনি যে আমার কাজ বিক্রি করার জন্য, আমি সেটার জন্য প্রমোটও করি, যার প্রয়োজন হবে সে আসবে, সোজা কথা। আমরা এখানে কাস্টমার। এবার দেখুন এখানে একটা আম হয়ে গেছে, এই আম গাছে এই পাতাটা কিন্তু একটা আম হয়ে গেছে, এই দেখাচ্ছি, ঠিক আছে। এইবার এই গাছকে কি ছোট করে এগুলো আম হয়ে গেছে, ঠিক আছে। এই গাছটা সামনে আম হবে, এই ডগাগুলোতে আমি বলে দেখিয়ে দেবো তখন এটা আম হয়ে গেছে। আমরা এই ডগা হয়ে গেলে ফেটে ভেঙে দিতে হবে এগুলো, তাহলে এগুলো কিন্তু সামনে আম হবে। কিন্তু যদি খাবার দিয়ে দেন, এখন যদি পাতা পচিয়ে যায় তাহলে কিন্তু আম হবে না, এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। নমস্কার, আজকে এই অবধি থাক, অনেক ভিডিও বড় হয়ে যাচ্ছে, সঙ্গে থাকুন।
এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি।
হ্যাঁ।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন অভিজিৎ হর্টিকালচার।